আমি the number one হতে চাই না, আমি the only one হতে চাই।
কি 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 কি?
আমি the number one হতে চাই না, আমি the only one হতে চাই।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
So hey guys, welcome to new video. সবার প্রথমে তোমরা এই ভিডিও ক্লিপগুলো দেখো।
অরিজিৎ সিংকে আমরা কি কারণে পছন্দ করি? একটাই কারণ, গান করে। তো আমিও সেরকম গান করি তো আমিও সেরকম গান করি তো উজ্জ্বল ফিল্মে তেইশ মিলিয়ন ভিউজ।
অরিজিৎ সিং এর মতো গান করিস?
হ্যাঁ,
এই ব্যাটা এখানেই থেমে নেই।
মিলিয়ন ভিউজটা সত্যি কথা বলতে ফেসে আসে না। তাহলে যদি আসতো তাহলে শাহরুখ খানের প্রত্যেকটা মুভি হিট হতো, দেবদার প্রত্যেকটা মুভি হিট হতো, বা আমার প্রত্যেকটা ভিডিওই হিট হতো।
নিজেকে দেব আর শাহরুখ খানের সাথে তুলনা করার পরেও তুই বলছিস?
আমি নিজেকে সেরকম কিছু ভাবি না, তোমরা ভাবো ব্যাস।
আমরা ভাবি না ভাই, তুই নিজেই ভাবিস। তো বন্ধুগণ সবাই রেডি তো? তো চলো শুরু করি।
bong media র ujjwal একটু পাকা ছাগল, একটা পরিষ্কার হচ্ছে ছাগল।
ভালোবাসার একটা উদাহরণ বা একটা সংজ্ঞা আছে আমার কাছে, যে তুমি যাকে ভালোবাসবে সে তোমাকে ভালোবাসুক বাসুক না বাসুক নেই, তুমি ভালোবাসো, তুমি ভালোবাসো।
বাবা, স্যার তো পুরো আমাদের লাভ গুরু।
তেজস্বী লোক হ্যাঁ আমার পাস।
স্যার, যদি ভালোবাসার মানুষটা পাশের বাড়ির বৌদি হয়?
তুমি ভালোবাসো।
যদি ভালোবাসার মানুষটা অন্য কারোর সাথে ডেট করে তখন?
তুমি ভালোবাসো।
যদি পিছনে আছলা বাঁশ দিয়ে চলে যায় তখন?
তুমি ভালোবাসো।
ঘাড় মারা গা বাসবো না।
তোরাই বাঁচবো।
নাম কামিয়েছি, মান সম্মান কামাতে হবে।
কামাতে হবে মানে? এ কি বলছেন স্যার আপনি?
হ্যাঁ,
আপনি একজন এত বড় সেলিব্রিটি, বাঁশবাগানে হেগে কচু পাতা দিয়ে পোদ মোছা কন্টেন্ট আছে আপনার।
হ্যাঁ,
এসব প্লিজ বলবেন না স্যার, মনে খুব কষ্ট লাগে।
ছাগল এটা
কি বলবো, যাই হোক।
তুমি নাকি এখন নতুন সিনেমা করছো যেটা স্পাইডারম্যান সিনেমার থেকেও বেটার হবে, মানে ভিএফএক্স লেভেল, তারপরে সেই কোরিওগ্রাফি, তার থেকেও বেটার, আমরা হলিউড লেভেল থেকেও বেশি কিছু দেখতে পাবো।
অবশ্যই, আমাদের স্যার যেই সিনেমাটা বানাচ্ছে স্পাইডারম্যান সিনেমাটা তো তার কাছে বাচ্চা শিশু, তাই তো স্যার?
মারাত্মক ভুংচাং ডায়লগ দিয়েছি তো।
ভুংচাং ডায়লগ মানে? আমরা আপনাকে এত বিশ্বাস করি, আপনার পোদমোচা কন্টেন্ট দেখি আপনি আমাদের এরকম ভুংচাং ডায়লগ দিলেন।
খুব অন্যায় হয়েছে।
আমি একদম কসমকে বলছি, আমার কোনো রকম টাকা নেই।
তাই তোমার কোনো রকম টাকা নেই বলো?
হ্যাঁ,
দিন আনা দিন খাওয়া,
দিন করে দিন চলে।
হ্যাঁ,
জীবনে পাঁচ কোটি টাকার বেশি ইনভেস্ট করেছি,
তাতে আমার
আর আমার সিনেমাতে চলে গেছে পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ টাকা।
মারা, একবার বলছিস টাকা আছে, একবার বলছিস টাকা নেই।
আরে কেনা ক্যা চাহতে হো?
ভগবান,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
নিজের কাছের লোক না আর্টিস্টকে দাম দেয় না। এখানে টাকাটার কথা বলছি না, একটা তো দাম দেওয়া দরকার, নিজের কাছের লোক দাম দেয় না।
স্যার আমাদের বিরাট বড় আর্টিস্ট।
আচ্ছা,
শুধু মাঝে মধ্যে অন্য কারো কন্টেন্ট কপি করে ঝেপে দেয়।
চলছে আগুন হৃদ মাঝারে, পুড়ছে কত লাশ,
রাত নেমেছে মনের ঘরে আধার বারো মাস।
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है। Bong media র উজ্জ্বল একটু পাকা ছাগল, একটা পরিষ্কার হচ্ছে ছাগল।
উজ্জ্বল ছাগল, আর আপনি কি?
বান্দর।
গুলি করে দেবো পেছনে। আমি তখন চিনতাম না, তো আমার দেখে না ওকে আমার মনে হলো যে ছেলেটা বোধহয় কি জানি ছবি টবি তুলতে এসেছে বোধহয়। আমি আমি একটু মানে কোনো অবস্থায় চিনতাম না, মানে আমি পরিচিত নেই বলে। তো তারপরে আমাকে একটা এক হাজার টাকা অ্যাডভান্স দিল।
বং মিডিয়াকে আপনি চেনেন না, কিন্তু হাজার টাকা অ্যাডভান্স নিয়ে নিলেন।
হ্যাঁ, মানে কি বলবো।
বাহ বাহ, ওকে চেনেন না, ওকে জানেন না, কাজ করতে রাজি হয়ে গেলেন।
কি মানা যায়? ওর বউয়ের সঙ্গে আলাপ করলো, আমি ওর বউকে আবার বললাম, কি রে তুই তুই এইটার পাল্লায় ফাঁসলি কি করে, তোকে এত সুন্দর দেখতে।
গজব বেইজ্জতি হ্যায়।
তুই এর পাল্লায় ফাঁসলি কি করে?
এই সেম কোশ্চেনটা যদি আপনার বউকে কেউ করতো তাহলে আপনার কেমন লাগতো?
ওই চিনিস আমাকে? Don't mind উজ্জ্বল, তুই অত দেখছিস সেটা ও তো লো কোয়ালিটির কাজ, লো কোয়ালিটির কাজ। তবে
তাহলে আপনি কত বড় লো কোয়ালিটির অভিনেতা যে লো কোয়ালিটি কাজ করতে গেছেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
উজ্জ্বল চিরকালই ছাগল ছিল, ছাগল। এমনি নর্মাল গল্প করছি চা খেতে খেতে, তখন কিন্তু ক্যামেরা ইন্টারভিউ হচ্ছে না। তো হঠাৎ প্র্যাঙ্ক মিডিয়া কি করলো, ওটাকে না অন করে রেখেছে ক্যামেরাটা, আমার বোঝা উচিত ছিল। হ্যাঁ, এবং এটা ক্যামেরার সামনে বসে আছি, তো ওখানে টুম করে একটুখানি টিপে দিলাম, আমি তো বুঝতে পারবো না, তিনটে ক্যামেরা সাজানো আছে, তিনটে ক্যামেরা গিয়ে ওরা অন করে দেবে না, এটা তো আমি ভাবতে পারিনি।
তার মানে আপনি বুঝতে পারেননি যে ক্যামেরাটা অন ছিল?
হ্যাঁ।
তাহলে এটা আপনি কি বললেন?
ওটা দেখলে আমাকে যায় আসে না, ওটা দেখলে আমাকে যায় আসে না,
কি মানা যায়?
যাই হোক, এটা আমি বিচার করব না, এটা দর্শকরাই বিচার করুক।
উজ্জ্বল ডেফিনেটলি এটা তো ঠিক যে দেখতে তো তোমার সুন্দর নয়, হয়তো ভগবান বানায়নি তোমাকে সুন্দর নয়।
উজ্জ্বল দেখতে সুন্দর নয়, আপনি সুন্দর দেখতে?
আমি তো ওটাই হিরো হতে চেয়েছিলাম, ভিলেন হতে কে চায়? বহুবার আমি হিরো হতে চেয়েছিলাম বলে আয়নায় মুখ দেখায়। এই যে একজন লিখেছে ববিতা বর্মন, ববিতা বর্মন লিখেছে ফালতু কথা বলে না, এই জন্য তুমি তুমি কাজ পাইস না, তুমি নিজেকে কি মনে করিস?
ববিতা বর্মন বলেছেন আপনি কাজ পান না, তো এখানে সে তো খারাপ কিছু বলেনি।
তারপরে প্রজাপতি বানালো, প্রজাপতির সময় বললো হ্যাঁ রে এটা আমার কোনো পার্ট আছে? না সুমিত এটা কিছু নেই। তারপর বাঘাযতীন বানালো, হ্যাঁ রে বাঘাযতীন করছি সেটা আমার কোনো পার্ট আছে? না সুমিত এটা কিছু নেই।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও, করে দাও সাবস্ক্রাইব। তো দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। বাই।